পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরের রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, সৎসঙ্গে যুক্ত থাকো। আজকে সারাদিন খুব ব্যস্ততা, কারণ আজকে নীলাব্জ ভোগ দিল সবাইকে, বিকলাঙ্গ বাচ্চাদের খুব ভালো কর্মকাণ্ড।
অনাথ আশ্রমে।
এবং আমি অবশ্যই করে বলবো যে বিকলাঙ্গ এবং অনাথ আশ্রমে বাচ্চাদের ভোগ দিয়েছে, এটা খুব বড় কর্মকাণ্ড। আমার মন ভরে গেছে। সবচেয়ে মন আজকে আনন্দে একেবারেই রয়েছে যে আমার পীযূষ যে কর্মকাণ্ড করেছে, বালুরঘাটের পীযূষ যে কর্মকাণ্ড করেছে, সেটাতে আমার মনোগ্রাহী হয়েছে। ভীষণ ভালো কর্ম, কারণ রক্তদান। এবং আমি পীযূষকে বলবো, পীযূষ তুমি এগিয়ে যাও, আমি তোমার সাথে আছি, এবং যেখানে যেখানে রক্তদান হবে সেখানে সেখানে আমি নিজে বিরাজমান হব। আর আজকে আমাদের আশ্রম থেকে আমার সাধু সন্তানদের জন্য, যে সাধুরা আমার কাছে প্রায় আসছিল, দর্শন করছিল, তাদেরকে আজকে ভোগ গিয়েছে আশ্রম। এবং আশ্রমের সবাই প্রত্যেকটা গ্রুপ থেকে কম বেশি তারা কম্বল দান থেকে আরম্ভ করে প্রত্যেকটা সেবা কার্যে অংশগ্রহণ করেছে। আমি বলবো তারাই প্রকৃত অ্যাডমিন যারা আজকের কর্মকাণ্ডে যুক্ত হয়ে তারা করেছে, কারণ আশ্রম থেকে ডাক দেওয়া কর্মকাণ্ডে প্রকৃত অ্যাডমিনরাই সেখানে উপস্থিত থাকে এবং তারাই প্রকৃত অ্যাডমিন। যারা যারা উপস্থিত ছিল তারা মনে করেছে যে আশ্রমের সঙ্গে যুক্ত থাকাটা খুব প্রয়োজন, কারণ আশ্রমের কর্মকাণ্ড ছিল আজকে, সেখানে আশ্রমের সবকটা হাত মিলেই আশ্রম দশভুজা। তাই যারা যারা ছিল তাদের জন্য অনেক অনেক আশীর্বাদ করি, কারণ তারা প্রকৃত সত্যতার পথে এগিয়েছে। এবং এই গ্রুপগুলোতে যারা আছে, এই গ্রুপগুলোতে যারা আছে সেটা আমি আগামী দিন এই যে যে গ্রুপগুলো এই কর্মকাণ্ডে ছিল তাদের জন্য আমি বিশেষ কিছু ঘোষণা রাখবো, কারণ আমাদের এটা পরিবার, আর পরিবারে যখন সবাই এক হয়ে থাকে তখন আরো বেশি ভালো লাগে। আজকে সারাটা দিন কর্মব্যস্ততার মধ্যে, তারপর বেথুনের স্কুলের ওখানে, বেথুনের ওখানে আমাদের দোস্ত বাচ্চাদের, আমার বাচ্চাগুলোকে ভোগ দেওয়া হয়েছে, আমাদের ভূতনাথের ওখানে ভোগ দেওয়া হয়েছে। আমার খুব আনন্দের বিষয়, আমার বাচ্চারা ভোগ পেয়েছে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है सेवन टू एट एट, वो है सेवन टू एट एट। इसको ब्लू कलर का पेन से लिखना होगा। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। आ, इसको व्हाइट कलर का पेपर पे ब्लू कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। बार बार इसको रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। इसको रिकल करने से बहुत अच्छा मजा मिलेगा, हर तकलीफों से छुटकारा मिलेगा। আমি আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল ছটা বত্রিশ থেকে নটা আঠাশ মিনিট অবধি, আর পুনরায় দুপুর বারোটা পনেরো থেকে একটা সাতান্ন মিনিট অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম বিকেল সাড়ে পাঁচটা থেকে সাতটা অবধি। সবচেয়ে নেগেটিভ টাইম বিকেল সাড়ে পাঁচটা থেকে সাতটা অবধি। আগামী দিনের রাশিগত মেষ রাশি, কর্কট রাশি, তুলা রাশি, ধনু রাশি, মকর রাশি সেফ জোনে রয়েছে। আগামী দিনের জন্য সেফ জোনে রয়েছে। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।